আজ উদ্দেশ্য ছিল বাড়ির জন্য একটি পেতলের Saraswati ঠাকুর কেনা, কিন্তু দোকানের অসাধারণ কালেকশন দেখে অনেক কিছু কেনা হয়ে গেল। এখানকার প্রত্যেকটা মূর্তির কালেকশন অসাধারণ। এই বিষ্ণু মূর্তিটা অসাধারণ, অসাধারণ কালেকশন, প্রত্যেকটা জিনিস অসাধারণ দেখতে। 10 টাকা থেকে 1 লাখের বিভিন্ন রকমের পুজোর জিনিস আছে। তো এটা দারুণ পছন্দ হয়েছে, ভাবছি নিয়ে নেব। এই ছোট ছোট বাটিগুলোও ভাবছি নিয়ে নেব। এটা তো দারুণ। আরও অনেক কিছুই কেনা হয়েছে। এই দোকানের নাম জানতে চাইলে কমেন্ট করুন। এবার বাড়ির দিকে। কি কি কেনা হয়েছে চলো তোমাদের দেখাই। অনেক কিছুই কেনা হয়ে গেছে কালেকশন দেখে। সব সুন্দর করে প্যাক করে দিয়েছে যাতে কোনো প্রবলেম না হয়। এই সরস্বতীর মূর্তিটা অসাধারণ, অনেকটা ওয়েট আছে। এই নারায়ণের পদ্ম আসন বলে, অনেকে সিংহাসন বলে। এই ছোট ঘটিটা কাঁসার। ছোট ছোট বাটিগুলো নেওয়া হয়েছে পুজোর ছোট ছোট জিনিসপত্র রাখার জন্য।
এটা গোপালকে স্নান করানোর জন্য নেওয়া হয়েছে। এটাও একটা পুজোর জন্য নেওয়া হয়েছে। এগুলো কোনোটাই প্ল্যান ছিল না, কিন্তু দেখে কেনা হয়ে গেল। এটা আরেকটা মাটির Saraswati মূর্তি। আর কিছু গোপালের জামা মালা নেওয়া হয়েছে। যদি এই জিনিসগুলোর দাম জানতে চান তাহলে কমেন্ট করুন।